মুসলমান আজকে রাজনৈতিক দলের ভিতরে ফুটবলের মতো হয়ে গেছে। বিজেপি মারছে তো তৃণমূলে ঢুকছে, তৃণমূলে লাত খেয়েছে তো কংগ্রেসে ঢুকছে। চাচা যে কোন পার্টির লোক বোঝা যাচ্ছে না, বছরে চারবার করে বাপ পাল্টাইছে, ইমান পাল্টাইছে। এই যে লাত খোকা জাত হয়ে গেছে মুসলমান। হে মুসলমান, তুমি লাত খাও কেন? তার মানে ভিতরটা ইমান থেকে ফাঁকা। আল্লাহ নাই, রসুল নাই, তরিকা নাই, কোরআন নাই। যে রাস্তায় চলতে বলেছে ওই রাস্তায় নাই, বেলাইনে হাঁটছে। যখনই আপনি আলে হাঁটবেন তো লোক বলবে ভাই আসসালামু আলাইকুম। আল ছেড়ে দিয়ে জমিতে হাঁটবেন তো জমিওয়ালা লাঠি নিয়ে তার বেশাল আমার ধুনে মেরে দিচ্ছে। তো মুসলমান বেলাইন হাঁটছে আর লাত খেছে, এর জন্য পৃথিবীর কোন রাজনৈতিক দলকে দোষ দেবেন না। যেদিন মুসলমান এই রাস্তাটা ধরে নেবে সেদিন এদের মালিক হবে আল্লাহ। এদেরকে মারার মতো ক্ষমতা বিশ্বে কারো বুকে পাটা জন্মায়নি। এরা যেদিকে যাবে সেই দিকটা বিজয়ী ঘোষণা করবেই। আপনারা একবার জজ হন তো বিচার করেন। অনেকক্ষণ তো জোরে জোরে চিল্লাইলেন, ক্লান্ত হয়ে গেলেন নাকি? তা আমাকে একবার সাউন্ড শোনান, আমি কি অন্যায় বলছি আপনাদেরকে? হ্যাঁ, আজীব ব্যাপার, খালি পেপারের ছবি কটা দেখে কলজে ভরে গেল। দিন রাত ওগুলো রাস্তায় চানা বেচছে, ওদের কাছেও পাবেন। জি, ফাইলে নিয়ে চলে আসছে তো ভাবছে তো বিখ্যাত কিছু, চানা বেচছে ওদের কাছে পাবেন। বাঁচবেন তো এর কাছে আসেন, বুদ্ধি এর কাছে নেন। আপনাকে ঠান্ডা করবে, আপনার 14 পুরুষকে ঠান্ডা করবে। তো এখন যে ঘটনাটা আপনাদেরকে বলছি একটু ধ্যান দেন, একবার বিচার করেন আপনারা। আর আমি আপনাদের কাছে দোষটা বলছি। এই রাস্তাতে একটা লোক হেঁটে যেছে আর একজন সাইকেলে যেছে, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কার দোষ? জোরে বলেন। বাস, সাইকেলের সাথে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, মোটর সাইকেলের দোষ। সব জজ পড়াশোনা করে চলে এসছে আর কি। গাড়ি বড় তো শালা কি পিঠ, হ্যাঁ হ্যাঁ। আর মোটর সাইকেলের সাথে যদি মারুতির হয় তো মারুতির দোষ, আর মারুতির সাথে যদি ডাম্পারের হয় ডাম্পারের দোষ, আর ডাম্পারের সাথে যদি ট্রেনের হয়, রাজগাঁয় একদম ফটোকে যদি একটা ডাম্পারকে ট্রেনে উড়িয়ে দেয়, কার দোষ বলেন? ও জজের দল বলেন। ট্রেনের যে পাইলট আছে, ড্রাইভার আছে, ওর কলার ধরতে যাবেন? কেন ধরবেন না? কেন ধরবেন না? কথা বলে না, ও খালি একটা কথা বলবে, আমি লাইনে আছি।
ও বেলাইন যায় না, এর জন্য ওর দোষ হয় না। ঘুরিয়ে ডাম্পারের মালিক যদি ড্রাইভার বেঁচে থাকে তোকে তেড়ে ধরবে, শালা ওর লাইনে তুই গেলি কেন? মুসলমান, তোমাদেরকে বিশ্ব নবী পৃথিবী থেকে জান্নাতের গেট পর্যন্ত লাইন দিয়ে চলে গেল। একটা তোমরা কালাম পাককে মানো আর আমার সুন্নতগুলো মেনে নাও, পৃথিবীর কোনো শক্তি তোমাদের সামনে এসে দাঁড়াবে না, তোমরা কেটে দিয়ে বেরিয়ে যাবে, পৃথিবীর কেউ তোমাদের বিচার করবে না। যারা লাইনে আছে এদের লাইনের সামনে দাঁড়াবি না, কিন্তু মুসলমান নিজেই লাইন ছেড়ে দিয়ে বসে আছি, গাঁজার কলকে নিয়ে বসে আছে, মদের বোতল নিয়ে বসে আছি। অতএব বিশ্বনবী বারবার বলেছেন, লা তাসরিবান্নাল খামরা, উম্মত রে, মদের বোতলে হাত দিও না উম্মত, শক্তি চলে যাবে, সাহস চলে যাবে, সমস্ত কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ রসুল বলছেন, এমন একটা দিন আসবে আমার উম্মতের অহান রোগ হয়ে যাবে, আর ওই রোগের কারণে ওরা দুর্বল হয়ে যাবে। যেমন আমাকে সুগারে ধরেছে, আমি দুর্বল হয়ে গেছি, চোপার জোর আছে কিন্তু হাতের জোর নাই, কাঁপছি তরতর করে। বন্ধুরা আমার, বিশ্ব নবী বলছেন, আমার উম্মতের যখন অহান রোগে ধরবে, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, অহান কাকে বলে? আল্লাহর নবী উত্তরে বললেন, হুব্বুদ দুনিয়া কারাহিয়াতিল মউত, আমার উম্মত দুনিয়াকে এনে উবুর হয়ে পড়ে থাকবে আর মতকে ভয় করবে, মতের কাছেই যেতে চাইবে না। তখন সারা পৃথিবী এদেরকে থাবড়িয়ে থাবড়িয়ে বাঁদরের মতো করে লাচাবে, আর এরা বাঁদরের মতো লাচবে। এমপি হবে কে? ব্যানার্জি। এমপির এগেনস্টে দাঁড়িয়েছে কে? না চ্যাটার্জি। এমএলএ হবে কে? দাস। আর গুপ্ত তার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তারা লড়াই করবে, মধ্যখান থেকে মুসলমান মরবে কুকুরের মতো। এক একটা ভোটে 300, 400, 250, 60টা জটায় মার্ডার হচ্ছে, তার মধ্যে মুসলমানই বেশি মরছে, অন্য জাতি মরছে না। এদেরকে বাঁদরের মতো বাঁদর খেলার নাচার দেখাইছে। ভোটের মিছিলে মুসলমান 100টার মধ্যে হাজারে 999টা মুসলমান দুপুরে ভাত খেয়ে বের হয়েছে। আজকে মিটিং আছে, তাদের হাতের পতাকা, সারাদিন না খাওয়া, কাজ কামাই করা, আব্বা অসুস্থ, ওষুধ আনতে যেতে পারেনি, কাল এনে দিব, বিবির কাপড় লাগবে, ছেলে বলেছিল আব্বা আমাকে স্কুলে দিতে যেতে হবে না, আজকে পার্টির মিটিং আছে, সবগুলোকে অফ করে দিয়ে মমতার মিটিংয়ে দিয়ে লাইন দিয়েছে, সে সিপিএমের মিটিংয়ে লাইন দিয়েছে, কংগ্রেসের মিটিংয়ে লাইন দিয়েছে, সব ত্যাগ করেছে। 20 দিন পরে তারই লাশ ফিটার ক্যানেলে পাওয়া যাচ্ছে।
কিন্তু গদিতে বসেছে কে না ব্যানার্জি আর চ্যাটার্জি। তাদের ছেলেরা চাকরি পাবে, তাদের ঘর হবে, বাড়ি হবে। মুসলমান মধ্যখান থেকে ছেলেকে এতিম বানাবে, বিবিকে বিধবা বানাবে। হতভাগা, তুমি কি তোমার রাস্তা এখনো খুঁজে পাবে না? তাই আমার আল্লাহ বলছেন, তোদের হাতে আমি বিজয়ী দিয়ে দিব, একটা কাজ কর। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম। ওয়ালাইকুম আসসালাম। যাক, বায়ান ভালো হচ্ছে, 200 টাকা এসেছে, নসিব খুব ভালো। এটা আমার এই সিজনের 3 নম্বর জালসা চলছে, কাল একটা আছে, পরশুদিন শেষ। ওই জন্য আর কিছু বলছি না, যে যত রাতে দিবি দে। আগামী বছর থেকে 8টা থেকে যদি দেয় তা ডেট লিব, নাহলে লিব না। নিজের জান নিজে দেখতে হবে, কেউ দেখে দেবে না বাবা। বহুত পায়ে ধরে রিকোয়েস্ট করেছি। তো যে কথা আপনাদের সামনে বলছি, কথাগুলো অনেক তথ্যবহুল কথা। আজ থেকে 10 বছর আগে এই বায়ানগুলো করতাম, এখন করি না। এই জাতিকে বলে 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 হয়নি, হবে না। তো এক শিকারি গেছে জঙ্গলে হরিণ শিকার করতে, সারাদিন ঘুরে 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 ক্লান্ত। আসার সময় দেখছে কিছুই পেলাম না, ঘর যেছে তো একটা বাঘের বাচ্চা ছোট বিড়ালের বাচ্চার মতো খেলা করছিল, ওকেই কোলে করে নিয়ে চলে এসছে। চ, কিছু না পেয়েছি তা তোকেই নিয়ে যাই। বাড়িতে এসে চিন্তা করছে এটা তো খাবার জিনিস লয়। তো আর ভেড়া ছিল, ওর 50-60টা ভেড়া আছে, তো ভেড়ার দলে ভরে দিয়েছে ওই করে, যা থাকা ওখানে। বাঘের বাচ্চা ভেড়ার দলে, মজা কেমন লেগেছে দেখেন। বাঘের বাচ্চা ভেড়ার দলে, ওখানেই গোঁতা খেয়েছে, এই দিক থেকে এইদিকে এইদিকে গোঁতা খেয়ে খেয়ে বেশ বড় বাঘ হয়ে গেছে, কিন্তু মানুষ হয়েছে ভেড়ার দলে। এবার ওই শিকারি, ওর 100-150 যা ভেড়া ছিল, ভেড়াটি আর ওই বাঘের বাচ্চা তো ওর সাথেই থাকে, সবটি গেলে জঙ্গলের ধারে গিয়েছে চড়াতে, চড়ছে, ও আমরা বসে আছে। জঙ্গলের ভিতরে একটা জঙ্গলি বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, এমনি করে তাকিয়ে আছে যে আজকে একটা ভেড়া খাবো, ধরবো নি মারবো টান। শিকারি কোথা থাকে তাই দেখছি। তো ভাবছে যদি খেতেই হয় ধরে তো বড়টা খাবো, ছোট লিব না। নিশান করে যে ওকেই ধরে ফেলেছে।
ধরে যখন মারলে টান জঙ্গলের ভিতর দিয়ে খেতে গিয়ে দেখছি বাঘের বাচ্চা, ইয়ার আর মাথা কাজ করছে না। তুই যে বাঘ রে, ওকে বুঝাইছে এবার মুরব্বীর মতো, তুই যে বাঘ, বলছে ম্যাঁ, তুই যে বাঘ রে ম্যাঁ। হাই রে কপাল। ওর কানের ধরে নদীর ধারে নিয়ে গেল। এবার এই জালসা করছে ওকে বুড়াটা, বলছে দেখ তোর খুঁড় নাই, আমারও খুঁড় নাই, তোর নখ আছে, আমারও নখ আছে, ভেবে দেখ তোর গোঁপ আছে, আমারও গোঁপ আছে। আরে একটু কমাও রে ভাই, ভেবে দেখ তোর গোঁপ আছে তো আমারও গোঁপ আছে, ভেবে দেখ আমার গায়ে যেমন দাগ তোর গায়েও সেই রকম দাগ, তুই খালি আমার মতো একবার বল। ও তখন বলছে ম্যাঁ, হলো না, ওর তালিম নিলে না, কাজে লাগলো না। তখন কপালে হাত মেরে বলছে, হতভাগারে, তুই বাঘের বাচ্চা, তুই হলি রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা, শুধুমাত্র পরিবেশটা তুই নষ্ট করে ভেড়ার দলে থেকে থেকে ইমান হারিয়ে দিলি, শক্তি হারিয়ে দিলি। তোর মতো মাস্তান একবার যদি একটা লাফ মারে 1.5 লক্ষ ভেড়া বাড়ি চলে যাবে, ম্যাঁ করে টান মারবে, জান বাঁচাবে। কিন্তু তুই ভেড়ার দলে থেকে থেকে নিজের সত্তাকে হারিয়ে দিলি। মুসলমানের বাচ্চা মানে বাঘের বাচ্চা, এরা থাকবে মসজিদে, এদের থাকবে গোঁফ, এদের থাকবে দাড়ি, মাথায় টুপি। একবার তালেবানদের চেহারাগুলো দেখবেন, মনে হবে বাঘ দাঁড়িয়ে আছে। বাঘের বাচ্চা জঙ্গলে থাকবি, কিন্তু না, চায়ের দোকান, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, এই করে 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 বাঘের বাচ্চা ভেড়া হয়ে গেছে। ও Nur Mohammod, 10 ঘন্টা জলসা করলো আর ম্যাঁ বলবে, হাঁ বলবে না, কারণ ঈমান শেষ হয়ে গেছে। হযরত ওমর, হযরত আলী, হযরত আলী যখন এমনি করে হাত গুটাচ্ছে, ওহুদের প্রান্তে, বদরের প্রান্তে, আর আপনার কিনা তবুকের প্রান্তে, আর একবার এমনি করে মোছে হাত দিয়েছে, দাড়িতে যখনই একবার এরকম করে হাত দিয়েছে, তখন কাফের বেঈমানেরা তিনবার পেশাব করে দিয়েছে। সুবহানাল্লাহ। কলজেটা নেবে না কি নেবে রে, এত প্ল্যান করছে, কিন্তু মুসলমান আজকে তারা দাড়ি রাখেনি, মোচ দাড়ি চেঁচে দিয়ে হিজড়ে মার্কা সেজেছে। এবার এটা কি মনে করে নিয়েছে আমি দামি চেহারায় দাঁড়িয়ে আছি। বন্ধুরা আমার, তোমার দ্বারা ইসলাম বিজয়ী হতে পারে না। এবার আল্লাহ কি বলছেন, ওই আয়াতটা আপনাদের সামনে বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিকুম।